আপনারা ভিডিওটি আগে দেখেন।
রেজেক আল্লাহ দেয় না, সাধারণ মানুষের বোঝানোর লেগে কয় আল্লাহ দেয়। কোরআন খোলেন, যেখানেই রেজেকের কথা সেখানেই বলছে আল্লাহ না, রব্বুল আলামিন দেয়। যখনই রেজেক দেয় তখনই আল্লাহ রূপ ধারণ করে রব্বুল আলামিন, রব। কারণ রব আকার, আল্লাহ নিরাকার।
যারা ভ্রান্ত সুফিবাদে বিশ্বাসী তারা বলে থাকেন যে রিজিক আল্লাহ দেন না, রিজিক দেন রব্বুল আলামিন। তো এক্ষেত্রে তারা কিন্তু আল্লাহ তাআলার একটা ব্যাখ্যা করেন যে আল্লাহ তাআলা নিরাকার আর রব্বুল আলামিন হইলেন আকার। অর্থাৎ এই নিরাকার আল্লাহ এই রবের রূপে আকৃতি নিয়ে একটা বিশেষ আকৃতিতে রিজিক দান করে থাকেন, যেটা সম্পূর্ণ কোরআন বিরোধী কথা। তো আমরা দেখব আসলে কি রিজিক আল্লাহ তাআলা দেন কি না। তো এ ব্যাপারে আমরা সূরা শুআরার 79 এবং 80 নম্বর আয়াত এবং 77 নম্বর আয়াত দেখব। সেখানে আল্লাহ তাআলা কি বলেছেন, 77, 78 এবং 79 নম্বর আয়াত। তো 77 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইন্নাহুম আদুউল্লি ইল্লা রাব্বাল আলামিন। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন যে তারা সকলেই, ফাইন্নাহুম আদুউল্লি, তারা সকলেই আমার শত্রু, ইল্লা রব্বাল আলামিন, বিশ্বজগতের রব ছাড়া। এখানে আমরা একটা জিনিস খেয়াল রাখব, এই বিশ্বজগতের রব তিনিই যে আল্লাহ, এটা আমরা কোরআনের অপর আয়াতের মাধ্যমে প্রমাণ করব, যেটা এই ভ্রান্ত সুফিবাদে যারা বিশ্বাসী তারা এটাকে অস্বীকার করে। তারা বলেন যে আল্লাহ তাআলা রিজিক দেন না, বরং আল্লাহ তাআলা তিনি নিরাকার, তিনি রূপ ধারণ করেন রব্বুল আলামিন আকৃতি ধারণ করার পরে তিনি মানুষের কাছে রব হিসাবে রিজিক পৌঁছিয়ে থাকেন। এরপর আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলতেছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা, আল্লাযী খলাকানি ফাহুয়া ইয়াহদিন। তো এই বিশ্বজগতের রব যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং তিনি আমাকে হেদায়েত দেন বা পথ দেখান। আল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, এইখানে আসেন, এবং তিনি আমাকে খাওয়ান, ইউতইমুনি ওয়া ইয়াসকিন, এবং তিনি আমাকে পান করান। তো এই আয়াতে আমরা পেলাম যে রব্বুল আলামিন আমাদেরকে খাওয়ান এবং রব্বুল আলামিন আমাদেরকে পান করান। এখন দেখব যে রব্বুল আলামিনই আল্লাহ কি না। এবার আমরা সেটা দেখব যে রব্বুল আলামিনই হলেন আল্লাহ।
এ ব্যাপারে সূরা মায়েদার, আমরা সূরা মায়েদা দেখব। সূরা মায়েদার 114 নম্বর আয়াতে সেখানে আল্লাহ তাআলা কি বলেছেন? সেখানে আল্লাহ তাআলা বলতেছেন, ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রব্বানা। এইখানে আমরা খেয়াল করব, এখানে বললেন যে ঈসা ইবনে মারিয়াম বলল, ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রব্বানা, আল্লাহুম্মা হে আল্লাহ, রব্বানা আমাদের রব। তো এই আয়াতের মাধ্যমে আমরা পাই যিনি রব তিনি আল্লাহ, যিনি রব তিনি আল্লাহ। এখন রব এবং আল্লাহ তাআলার ভিতরে পার্থক্যটা কি? রব হলো আল্লাহ পাকের একটি সিফতি নাম, আর আল্লাহ শব্দটি হলো আল্লাহ পাকের জাতি নাম। তো এখানে আল্লাহ তাআলা আল্লাহুম্মা রব্বানা, হে আল্লাহ আমাদের রব, যিনি আল্লাহ তিনিই রব। কিন্তু ভ্রান্ত সুফিবাদে যারা বিশ্বাসী তারা বলে থাকেন না, আল্লাহ তাআলা নিরাকার, তিনি বিভিন্ন সময় বিভিন্ন আকৃতি ধারণ করেন, কখনো রবের আকৃতি ধারণ করেন। তো এই রবের আকৃতি ধারণ করে তিনি আমাদের কাছে রিজিক পৌঁছাইয়া থাকেন। এখন এই আমরা দেখব এই বিশ্বাসটা কি মুসলমানের না মুশরিকদের? মুশরিকরা বিশেষ করে যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তারা মনে করে থাকেন যে ঈশ্বর বিভিন্ন রূপে পৃথিবীতে অবতরণ করে থাকেন, যেমন কৃষ্ণ রূপে, রাম রূপে, বিভিন্ন রূপে ঈশ্বর, গণেশ রূপে, লক্ষ্মী রূপে, এই বিভিন্ন রূপে অবতরণ করেন। আর তিনি এই বিভিন্ন রূপে মানুষের বিভিন্ন উপকার বা কল্যাণ পৌঁছিয়ে থাকেন। যেমন লক্ষ্মী মানুষদের কল্যাণ লক্ষ্মী দিয়ে থাকেন, কল্যাণ করে থাকেন। তো এই জন্য তারা এই সমস্ত মাবুদদের ইবাদত করে। কিন্তু আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, আমরা যারা মুসলমান, আমরা কথা মনে করি এক আল্লাহ তাআলাই সব কিছু করেন, এক আল্লাহ তাআলাই সব কিছু করেন। এজন্য যেমন আল্লাহ তাআলা যখন রিজিক দান করেন তিনি হলেন রাজ্জাক। আল্লাহ তাআলা মানুষের হাইয়ুল কয়ুম, চিরস্থায়ী চিরঞ্জীব। আল্লাহ তাআলা মানুষকে সুস্থতা দান করেন, আল্লাহ তাআলা মানুষকে হেফাজত করেন, হাফিজ। তো এগুলো হলো আল্লাহ পাকের সিফতি নাম, কিন্তু করেন কে? একমাত্র আল্লাহ তাআলাই। তো মুসলমান ধর্মে, ইসলাম ধর্মে কিন্তু আল্লাহ তাআলা বিভিন্ন রূপ নিয়ে আসেন, এটার কোনো অস্তিত্ব নেই, বরং এক আল্লাহ তাআলাই সব কিছু পরিচালনা করে থাকেন, যেটা আমরা এই আয়াতে পেলাম। কিন্তু এই ভ্রান্ত সুফিবাদে যারা বিশ্বাসী তারা এই কথা প্রমাণ করতে চান যে না, রব্বুল আলামিন তো নিরাকার, তিনি তো আসমানে আছেন, কিন্তু এই জমিনে যা কিছু বিভিন্ন ঘটনা ঘটতেছে এগুলোর জন্য আলাদা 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 মাবুদ রয়ে গেছে, আলাদা আলাদা ইবাদতের উপযুক্ত কেউ রয়ে গেছে। যেমন নাকি তারা রবের একটা উদাহরণ দিয়ে থাকেন যে রব রিজিক পৌঁছিয়ে থাকেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, আনজিল আলাইনা মাইদাতা মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনক ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। এখানে বলা হলো যে ঈসা আলাইহিস সালাম বললেন, আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই, আসমান থেকে আমাদেরকে খাদ্যে পরিপূর্ণ একটি পাত্র দান করেন, যেটা আমাদের জন্য এবং আমাদের প্রথম যুগের লোকদের জন্য এবং আমাদের পরবর্তী লোকদের জন্য কি হবে, আনন্দের কারণ হবে, এবং আপনার পক্ষ থেকে একটা ও আয়াতাম মিনকে, আপনার পক্ষ থেকে একটা নিদর্শন হবে, এবং আমাদেরকে অরজুকনা ওয়াংতা খয়রুর রাজিকিন, রিজিক দান করেন, আপনি উত্তম রিজিক দাতা। তো যিনি আল্লাহ, এই আয়াতের মাধ্যমে পেলাম, তিনিই আমাদের রব, ও রবই আমাদেরকে রিজিক দেন, আল্লাহ তাআলাই আমাদেরকে রিজিক দিয়ে থাকেন। এ ব্যাপারে আমরা সূরা ফাতিহার ভিতরেই দেখি। আমরা সূরা ফাতিহার ভিতরে প্রথম আয়াতে কি বলে থাকি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা লিল্লাহি, আল্লাহর জন্য। কোন আল্লাহর জন্য? রব্বিল আলামিন, যিনি বিশ্ব জগতের প্রতিপালক। তো এখানেও দেখলাম আল্লাহই রব্বুল আলামিন, রব্বুল আলামিনই হলেন আল্লাহ, আর রব্বুল আলামিন রব, এটা আল্লাহ পাকের একটি সিফতি নাম। কিন্তু তারা এই ভ্রান্ত মতবাদে যারা বিশ্বাসী, তারা ভ্রান্ত সুফিবাদে বিশ্বাসী, তারা এই আল্লাহ এবং রবকে আলাদা করতে চান। তারা বলতে চান যে আল্লাহ তাআলা নিরাকার, উনি রিজিক দেন না, বরং রবের আকৃতি ধারণ করে, প্রতিপালকের আকৃতি ধারণ করে তিনি মানুষকে রিজিক দিয়ে থাকেন। তো কোরআনের কথা হলো যে না, যিনি আল্লাহ তিনিই রব, আর এই আল্লাহই রিজিক দিয়ে থাকেন। আর রব শব্দের অর্থ হলো রিজিকদাতা নয়, রব শব্দের অর্থ হলো প্রতিপালক, অর্থাৎ একটা মানুষের বা একটা সৃষ্টিজীবের যা কিছু দরকার, যা কিছু দরকার সমস্ত কিছুই এই রব্বুল আলামিনের সিফতি নামের দ্বারা আল্লাহ তাআলা পূরণ করে থাকেন। কারো রিজিকের দরকার সেটাও আল্লাহ তাআলা দিয়ে থাকেন প্রতিপালক হিসাবে, কারো সুস্থতা দরকার সেটাও আল্লাহ তাআলা দিয়ে থাকেন, কারো পানীয় দরকার সেটাও আল্লাহ তাআলা দিয়ে থাকেন, কারো পোশাক দরকার সেটাও আল্লাহ তাআলা দিয়ে থাকেন, কারো রিজিক দরকার অথবা কারো কি দরকার, সম্মান দরকার, এই সম্মানও আল্লাহ পাক দিয়ে থাকেন, কারো লেবাস পোশাক দরকার এটাও কে দেন? আল্লাহ তাআলাই দিয়ে থাকেন। তিনি হলেন সারা বিশ্বের প্রতিপালক। তো আমরা আজকের এই দুই আয়াতের দ্বারা, তিন আয়াতের দ্বারা বুঝলাম যে রব্বুল আলামিন আর আল্লাহ আলাদা সত্তা নন, বরং একই জিনিস। আল্লাহ পাকের জাতি নাম হলো আল্লাহ আর সিফতি নাম হলো রব। এজন্য আমরা কখনোই কোনো ভ্রান্ত সুফিবাদী আকীদায় বিশ্বাস করব না, বরং কোরআনের ভিতরে যেভাবে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে যেভাবে প্রকাশ করেছেন, সে সমস্ত বিষয়কে আমরা অন্তর থেকে বিশ্বাস করব। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকভাবে ঈমান আনয়ন করার তৌফিক দান করেন। আমিন।